হ্যালো গাইস, আমি সাধারণত ভিডিও এরকম বানাইনি, তো আজকে হঠাৎ বানালাম। সেটার মেন কারণ হচ্ছে এখন ফেসবুক ইউটিউবে অনেক ধরনের অ্যাপ দেখতে পাওয়া যায়, কালার ট্রেন্ডিং, বিসি গেম, যাতে পয়সা লাগালে ডবল, 3 ডবল, 4 ডবল, এমনকি 5 ডবল, অনেক অনেক নিচে শো করে যে অনেকজন অনেক টাকা লাগাচ্ছে, পেয়েও যাচ্ছে 1 লাখ 1.5 লাখ। সেই চক্করে হয়তো তুমি 500 টাকা ফেলিয়ে গেম শুরু করবে খেলতে, প্রফিট হবে হয়তো প্রথম প্রথম হাজার দেড়েক টাকা, 500 টাকা থেকে হাজার দেড়েক টাকা হয়তো করে ফেলবে, কিন্তু এটা ধীরে ধীরে তোমার নেশা হয়ে যাবে। মনে হবে ভাই কি এখন এমনিতেও এটা তো জানো যারা অনলাইনে পয়সা রাখো, অনলাইনে পয়সা রাখলে যে কোথা দিয়ে খরচা হয়ে যায় সেটা তুমিও জানো নি, আমিও জানি নি, আর কেন হয়ে যায় সেটাও জানি নি, কী করে হয়ে যায়। তো আমার একটাই কথা বলার, কখনও ওইসব প্ল্যাটফর্মে যে 1 টাকাও খরচা করোনি ভাই। 1 টাকা যদি খরচা হয়, 1 টাকা দোকান থেকে টফি কিনে খাও, ঠিক আছে, কিন্তু ওই সব গেমে 1 টাকা খরচা করোনি। 1 টাকা তো খরচা হবে, আমি জানি তোমার 1 টাকা কিংবা 100 টাকা খরচা হলেও কোনো যায় আসে না, কারণ তোমার ইনকাম আছে, যাই হোক ইনকাম আছে, 1 টাকা তোমার খরচা হলে কিছু হয়নি, 100 টাকা খরচা হলে তোমার কোনো সমস্যা নেই। কিন্তু এই 100 টাকা বা 1 টাকা খরচা করতে করতে তোমার ওটা নেশায় পরিণত হয়ে যাবে। এবার ধীরে ধীরে 100 টাকা থেকে একদিন আস্তে আস্তে 150 হবে, 200 হবে, 500 হবে, হাজার হাজার টাকা ওখানে যাবে। আর ওখানে সবথেকে বড় দিমাগ হচ্ছে, তুমি যতই টাকা লাগাও প্রফিট হয়ে গেলেও তুমি ওর নেশা ছাড়তে পারবে না। ধরো তুমি হয়তো ভাবছো যে 1000 টাকা দিলাম, ভাই আমার 1500 টাকা হয়ে গেছে, আমি 1000 টাকা তুলে নিই, 500 টাকা দিয়ে আবার খেলবো। কিন্তু ওই জিনিসটা এমন নেশা করে যে 500 টাকাটা বা 1000 টাকাটা যে তুমি তুলবে, ওই টাকাটাও আবার ডিপোজিট করে তুমি খেলবে। ওই 500 টাকাটা যখন রয়ে যাবে তোমার অ্যাকাউন্টে, খেলে গেলে ওটা শেষ হবেই, ওটা গ্যারান্টি শেষ হবে, গ্যারান্টি। ওটা লাক ভাই, আমার ভাগ্য ভালো বা আমার বন্ধুর ভাগ্য ভালো সে পেয়েছে, কিচ্ছু নয়। আগে তাকে যে জিজ্ঞাসা করবে সে আগে ওই গেমে ক টাকা খরচা করছে, তারপর তাকে যে জিজ্ঞাসা করবে ভাই ক টাকা প্রফিট করেছিস। কোনো লাভ নেই। সব খেলো যেখানে মানে ফ্যাটকা পয়সা ইনকাম, মানে খুব সহজেই হাজার দুয়েক, 3000, 4000, 5000, 10,000 ইনকাম হয়ে যাচ্ছে, ওই সব গেমে কখনো টাকা লাগাওনি। 1 টাকা কামাও, ইমানদারিতে কামাও। 1 টাকা খরচা করতে গেলে তোমার মনে পড়বে যে 1 টাকাটা আমি কীভাবে কাজ করে জমিয়েছি, সেই কারণেই আমার কাছে আজকে এই 1 টাকাটা আসে। অতএব ওই টাকা খরচা করে কোনো লাভ নেই। আর এইসব গেমের চক্করে পড়া খুবই খারাপ।
আমিও একদিন খেলছি, আমি বলছি সেটা। আমার তবে বেশি টাকা খরচা হয়নি, হাজার দেড়েক টাকার মতো খরচা হয়েছে। তবে প্রফিট সেরকম কিছু পাইনি। হ্যাঁ, প্রথম প্রথম 500 টাকার মতো অ্যাড করছিলাম বিসি গেমে, ওটা খেলে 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 2000 টাকার মতো হয়েছিল। আবার ওই 2000 টাকা হাজার হাজার করে লাগাতে লাগাতে 2000 টাকাও শেষ। আপাতত এখন ওই 2,500-2 হাজার টাকার মতো, 2,500-2 হাজার ওরকমই হবে, লসে আছে। তো ভাই, এইসবে একবার যদি নেশা লেগে যায় ছাড়তে পারবে না। মদ খাও, বিড়ি খাও, সিগারেট খাও, তবু ভালো, এইসবের জুয়ার খেলায় একবার যদি নেশা লেগে যায় আর কোনো দিনও ছাড়তে পারবে না। এটাই বলার ছিল। পয়সা থাকলে বাবা মাকে কিছু কিনে দাও, পাড়ার বাচ্চা যে আছে তাদেরকে টফি কিনে দাও তোমার কাছে কম পয়সা থাকলে, কিন্তু এইসবে লাগাওনি। মদ খাও, নেশা করো ঠিক আছে, কিন্তু জুয়া খেলায় যাওনি। আর যতটা পারবে ইমানদারিতে পয়সা কামানোর চেষ্টা করবে, তাহলে যখন তুমি পয়সাটা খরচা করবে তখন তোমার একবার হলেও মনে হবে না আমি এটা কতটা কষ্ট করে পয়সাটা ইনকাম করছি। যেখানে তুমি 5000 কামিয়ে 1000 টাকা উড়িয়ে দিচ্ছ, সেখানে তোমার 1000 টাকা উড়াতে একটু হলেও কষ্ট হবে। না চলো ভাই 1000 টাকা রাখি, আজকে 100 দেবো, পরের দিন 200 খরচা করবো, এরকম করে তো এক মাস কেটে যাবে। দেখো পয়সা খরচ করা কিন্তু এটা আমাদের মনের শান্তি, মনকে শান্ত করার জন্যই আমরা সব কিছু করি। যে দামি দামি গাড়ি, বাইক, ভালো বড় ঘর, ঘর একটা মাটির ঘরেও থাকা যায়, গাড়ি একটা স্কুটি কিনলেও চালানো যায়, কিন্তু ওই যে 2 লাখ 2.5 লাখ টাকা দিয়ে রয়্যাল এনফিল্ড, KTM, শুধু এখান থেকে ওখানে যাবে ওই তোমার জন্য আরও বেশি খরচা, তেল খরচা বেশি পড়ে যাবে। তো যাই হোক, একটা কথা বলতে বলতে অন্যদিকেও চলে গেলাম। চেষ্টা করবেন এইসব অ্যাপ থেকে দূরে থাকার জন্যে, কারণ এইসব অ্যাপের প্রফিট খুবই কম, লস খুবই বেশি, মনে রাখবেন। নমস্কার, আজকের মতো টাটা।